আজ কথা বলবো ল্যাতিন আমেরিকার দুজন ডিফেন্ডার নিয়ে, একজন আর্জেন্টাইন কুতি রোমেরো, অন্যজন ব্রাজিলিয়ান গাব্রিয়েল মেগালাস। দলীয় পারফরমেন্স আর ব্যক্তিগত পারফরমেন্সের বিচারে কে সেরা, কুতি নাকি মেগালাস? চলুন বিস্তারিত আলোচনা করা যাক। কুটি রোমেরোর টটেনহামের দলীয় পারফরমেন্স এই সিজনে খুব একটা ভালো অবস্থানে নেই। ডিফেন্স লাইনের ইনজুরি, ফর্মের ওঠানামা আর হাই লাইনে খেলার ঝুঁকি, সব মিলিয়ে কুতি রোমেরোকে অনেক সময় চাপের মধ্যেই খেলতে হয়েছে, যা তার পারফরমেন্সেও প্রভাব ফেলেছে। তবুও ব্যক্তিগত পরিসংখ্যানে বেশ ভালোভাবেই ফাইট দিয়েছে এই আর্জেন্টাইন। এই মৌসুমে প্রিমিয়ার লিগে টোটাল 21টা ম্যাচ খেলেছে রোমেরো, যেখানে 20টাতেই স্টার্ট করেছে, টোটাল খেলেছে 1712 মিনিট। সেখানে ক্লিনশিট রেখেছিল 4টি match, team of the week হয়েছেন 4বার। এখন পর্যন্ত তার গোল সংখ্যাও 4, অ্যাসিস্ট সংখ্যা 1টি। গোল পার গেম 0.2, শট অন টার্গেট প্রতিটি ম্যাচে 0.3। 8টা ইয়েলো কার্ডের সঙ্গে 2টা রেড কার্ড দেখেছেন। চ্যাম্পিয়ন্স লিগে এই মৌসুমে এখন পর্যন্ত 6টা ম্যাচ খেলেছেন কুটি, যেখানে 6টাতেই স্টার্ট করেছেন তিনি। খেলেছেন টোটাল 523 মিনিট, গোল করেছেন 1টি, অ্যাসিস্ট করেছেন 2টি, দুবার হয়েছেন টিম অফ the week. এই মৌসুমে এখন পর্যন্ত সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে 28 ম্যাচে 6 গোল ও 3 অ্যাসিস্ট করেছেন, মোট 9 গোল অবদান। অপরদিকে ব্রাজিলিয়ান গাব্রিয়েল মেগালাস প্রিমিয়ার লিগে মোট ম্যাচ খেলেছেন 19টি, যেখানে 18টিতে শুরুর একাদশে ছিলেন। মোট 1626 মিনিট খেলেছেন, যেখানে গোল করেছেন 3টি, অ্যাসিস্ট করেছেন 2টি। শট অন টার্গেট প্রতিটি গেমে 0.2, ক্লিনশিটের সংখ্যা 11, কার্ড দেখেছেন মোটে 1টি। চ্যাম্পিয়ন্স লিগে মোট ম্যাচ খেলেছেন 5টি, যেখানে স্টার্ট করেছেন 4টি ম্যাচে, মোট খেলেছেন 342 মিনিট, যেখানে 1 গোলের সঙ্গে একটি অ্যাসিস্ট করেছেন মেগালাস। বিগ চান্স ক্রিয়েট করেছে মোটে 1টি। ওভারঅল এই মৌসুমে আর্সেনালের জার্সিতে মোট ম্যাচ খেলেছে 29টি, যা রোমেরোর চেয়ে এক ম্যাচ বেশি। তার মোট গোল 4, অ্যাসিস্ট সংখ্যা 3, মোট 7 গোল অবদান, যা কুটি রোমেরোর চেয়ে 2 গোল অবদানে পিছিয়ে। কিন্তু লড়াইটা প্রায় সমানে সমান চললেও টটেনহামের বর্তমান পরিস্থিতিতে কুতি যেভাবে পারফর্ম করেছে তাতে গাব্রিয়েল মেগালাস পিছিয়ে থাকবে। সব মিলিয়ে সার সংক্ষেপে বলতে গেলে কুতি রোমেরো আর গাব্রিয়েল মেগালাসের লড়াইটা ব্যক্তিগত পরিসংখ্যানে প্রায় সমানে সমান হলেও দলীয় চাপ এবং ইনজুরি ঝুঁকির মাঝেও কুতি যে মনোযোগ আর দৃঢ়তায় খেলে যাচ্ছেন তা তাকে এক ধাপ এগিয়ে দিয়েছে। ব্রাজিলিয়ান মেগালাসের শক্তিশালী পারফর্ম করেছেন, তবে টটেনহামের কঠিন পরিস্থিতিতে রোমেরো যে লড়াই দেখিয়েছেন সেটি তাকে এই মুহূর্তে সেরা আর্জেন্টাইন ডিফেন্ডার হিসেবে প্রমাণ করেছে। তাই সমান সুযোগ ও চ্যালেঞ্জের মধ্যেও আজকের দিনে কুতি রোমেরো এক ধাপ এগিয়ে। Ahmed Hasnain Khan, team sports.